জাহান ফারিয়া, পর্ব সংখ্যা 24। রোজা এসেছে শুনে রান্নাঘর থেকে মিতালি এক প্রকার ছুটে এলেন। ঘরভর্তি মানুষের ভিড়ে রোজাকে দেখতে পেয়ে মনটা যেন শান্ত হলো। তার দিকে চোখ পড়তেই রোজা আলতো করে হাসল। এগিয়ে এসে ভালো মন্দ জিজ্ঞেস করলো। মিতালির চোখে মুখে অপরাধবোধ ফুটে উঠল যেন। সবার সামনে কোনো বাক্য বিনিময় করতে না পারলেও কাজ সেরে লিভিং রুমটা একটু ফাঁকাতেই রান্নাঘরের পাশের একটা ফাঁকা ঘরে নিয়ে এলেন রোজাকে। তারপর অনুতপ্ত গলায় বললেন, তোমার অপেক্ষাতেই ছিলাম মা, তুমি এসেছো দেখে খুব খুশি হয়েছি। রোজা লজ্জিত ভঙ্গিতে মাথা নিচু করে বলল, আপনাদেরকে না জানিয়ে চলে যাওয়াটা উচিত হয়নি আমার, সরি আন্টি। মিতালি অপরাধী গলায় বললেন, এভাবে বলো না মা, জানি তুমি কোনো পরিস্থিতিতে চলে গিয়েছিলে, আমাদেরকে মাফ করে দিও মা, তোমার সম্মান রক্ষা করতে পারিনি আমরা। রোজা হতচকিত গলায় বলে, আরে কি করছেন আন্টি, আমি রেগে নেই আপনাদের প্রতি, এভাবে ক্ষমা চাইবেন না প্লিজ, তুমি খুব ভালো মেয়ে। রোজা নিশ্চুপ থাকলো, সৌজন্যতা বজায় রাখতে হাসার চেষ্টা করলো। মিতালি একটু সময় নিয়ে একসময় রুদ্ধ কণ্ঠে বলে উঠল, আমি জানি আদৃশ তোমাকে পছন্দ করে, ভালোবাসে। দেখো মা, প্রেম ভালোবাসার বিষয়টা কারোর হাতে নেই, কখন কিভাবে হয়ে যায় বুঝতে পারি না। নতুন অনুভূতির সাথে নিজেকে মানিয়ে নিতে একটু সময় লাগে। তুমি হয়তো ওর ব্যবহারে কষ্ট পেয়েছো, তাই না? এজন্য ওর হয়ে আমি তোমার কাছে বিশেষভাবে ক্ষমা প্রার্থী আমি। রোজা নিশ্চুপ বসে রইল। ওর অস্বস্তি না হলেও খারাপ লাগছে। মিতালির এভাবে ক্ষমা চাওয়াটা ওর ভালো লাগছে না, বরঞ্চ নিজেকেই ছোট মনে হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, ভালোবাসা বলে কয়ে আসে না। এজন্য আদৃশ ওকে পর্যাপ্ত সময় যে দেয়নি তা নয়, কিন্তু রোজাই সেসব পাত্তা দেয়নি। এজন্য অবশ্য আদৃশ জবরদস্তি করেনি ওকে, কিন্তু মাঝখানে সেসব ঘটনায় সবটা কেমন উলটপালট হয়ে গিয়েছে। অযথাই আদৃশকেও অপমান করেছে, ওর ভালোবাসা অনুভূতি এসবকে তাচ্ছিল্য করেছে, যেখানে ওর কোনো দোষই নেই। এই বিষয়গুলো একজন মানুষের কাছে খুবই অমূল্য, দামি। সেখানে বিনা কারণে আঘাত করলে পাল্টা আঘাতে নিজেকেই ক্ষতবিক্ষত হতে হয়। রোজা ভাবনা থেকে বেরিয়ে আসে মিতালির কথায়। অজান্তেই ওর ফুপু তোমাকে নিয়ে উদ্ভট ধারণা পোষণ করেছিল, সেসব ভুলে যেও মা। রোজা শান্ত কণ্ঠে বলল, হুম। মিতালি অনেক কষ্টে ঠোঁটে হাসি ফুটিয়ে বলে, পুরনো সব ভুলে গিয়ে বিয়েতে কিন্তু খুব আনন্দ করবে, একদম মন খারাপ করে থাকবে না, কেমন? রোজা উপর নিচে মাথা নাড়িয়ে সায় জানায়। মিতালি আলতো হেসে উঠে দাঁড়িয়ে ওর কপালে চুমু এঁকে দেয়। রোজা ব্যাপারটায় অনেক চমকালো। মিতালি আলতো হেসে বলল, তোমার মতো একটা মেয়ের খুব প্রয়োজন আমার, শুধু নিজের মেয়ে করে রাখবো বলে।
রোজা থমকায়, ভ্রুকুচকে জিজ্ঞেস ও দৃষ্টিতে তাকায় মিতালি ছলছল করা দুটি চোখের দিকে। তড়িঘড়ি করে আঁচলের কোনা দিয়ে জলটুকু মুছে নেন তিনি। অপ্রস্তুত হেসে কাজের বাহানা দিয়ে চলে আসেন। রোজার জন্য যে তার ছেলে কতটা কষ্টে পড়ছে তা দেখে তিনি খুব ব্যথিত। রোজা যদি রাজি থাকতো তাহলে এক্ষুনি কাজী ডাকিয়ে নিজের পুত্রবধূ করে নিতেন তিনি। কিন্তু আফসোস, রোজার মনোভাব বুঝতে ব্যর্থ তিনি। ওদিকে রোজা হতভম্ব হয়ে চিন্তা জগতে মগ্ন হয়ে পড়ে। মিতালি এটা কি বলে গেল? ইনডাইরেক্টলি কি তিনি রোজাকে নিজের পুত্রবধূ করার কথা বুঝিয়েছেন? ব্যাপারটা অন্যরকম লাগলো ওর কাছে। রোজা নিজেও জানে না ও কতটুকু আনন্দ করতে পারবে এই বাড়িতে ওই মানুষটার সামনে থেকে। মৃদু একটা দীর্ঘশ্বাস ফেলে ও ঠায় সেখানেই বসে পড়ে। তখনই ওখানে নেহা আসে। রোজা বাস্তবে ফিরে আসে। গোমরা মুখে বসে থাকা রোজাকে দেখে নেহা ওর মনোভাব বোঝার চেষ্টা করে। গেস্ট রুমে নেহার বান্ধবীরা মিলে গিয়ে হলুদে কী কী করবে তার পরিকল্পনা করছে, আর রোজা ওখানে একলা বসে। নেহা
La la la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Oh, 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 La la la. La la la. La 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 la. La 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 la.
La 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 la. Oh, oh, La la la. La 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 la. La la la. La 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 la. La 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 la. Oh, oh, La la la. La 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 la. La la la. La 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 la. La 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 la. Oh, oh, oh,
La la la. La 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 la. La la la. La la la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Oh, oh, oh,
La la la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Oh, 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 La la la. La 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 la. La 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 la.